আমরা সবাই জানি ভারত পাকিস্তানের একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে এবং পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যে একটা হত্যালীলা চালিয়েছিল বাইশ তারিখে গত মাসের, তারপরে ভারতীয় সেনা যেই পরাক্রম দেখিয়েছে এবং গোটা বিশ্বের কাছে ভারতকে একটা নতুন জায়গায় নিয়ে গেছে ভারতীয় সেনা। দেশ রক্ষার্থে আমাদের সেনাবাহিনীরা দিনরাত কাজ করছে। আমাদের বিশালগড় বিধানসভার এই ছনপাড়া এলাকা, পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড, এই এলাকায় সংখ্যালঘু অধ্যুষিত এবং এই এলাকার প্রায় প্রত্যেকটা বাড়িতে ডিফেন্সে কাজ করছে। কেউ প্যারা কমান্ডো, কেউ ইন্ডিয়ান আর্মি, কেউ বিএসএফ, কেউ সিআইএসএফ এবং বর্ডারে গুজরাট, রাজস্থান, লাদাখ, কাশ্মীর, অরুণাচল বিভিন্ন এলাকায় থেকে দেশের জন্য কাজ করছে, দেশের সেবা করছে। আজকে আমরা সবাইকে একত্রিত করে এই এলাকার যারা এই সুসন্তানের জন্ম দিয়েছে, রত্নগর্ভা মায়েদের এবং পিতৃতুল্য বাবাদের প্রত্যেককে আমরা সম্মান জানাই এবং যার যার ইষ্ট দেবতার কাছে, কেউ ভগবান কেউ আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যেন আমাদের এই ভাইয়েরা যেন সুস্থ থাকে এবং দেশের জন্য কাজ করে যায় এবং পাকিস্তানকে যেন উচিত শিক্ষা দেয়। আমরা সবাই জানি ভারত পাকিস্তানের একটা যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে এবং পাকিস্তানের সন্ত্রাসবাদীরা যে একটা হত্যালীলা চালিয়েছিল বাইশ তারিখে গত মাসের, তারপরে ভারতীয় সেনা যেই পরাক্রম দেখিয়েছে এবং গোটা বিশ্বের কাছে ভারতকে একটা নতুন জায়গায় নিয়ে গেছে ভারতীয় সেনা। দেশ রক্ষার্থে আমাদের সেনাবাহিনীরা দিনরাত কাজ করছে। আমাদের বিশালগড় বিধানসভার এই ছনপাড়া এলাকা, পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড, এই এলাকায় সংখ্যালঘু অধ্যুষিত এবং এই এলাকার প্রায় প্রত্যেকটা বাড়িতে ডিফেন্সে কাজ করছে। কেউ প্যারা কমান্ডো, কেউ ইন্ডিয়ান আর্মি, কেউ বিএসএফ, কেউ সিআইএসএফ এবং বর্ডারে গুজরাট, রাজস্থান, লাদাখ, কাশ্মীর, অরুণাচল বিভিন্ন এলাকায় থেকে দেশের জন্য কাজ করছে, দেশের সেবা করছে। আজকে আমরা সবাইকে একত্রিত করে এই এলাকার যারা এই সুসন্তানের জন্ম দিয়েছে, রত্নগর্ভা মায়েদের এবং পিতৃতুল্য বাবাদের প্রত্যেককে আমরা সম্মান জানাই এবং যার যার ইষ্ট দেবতার কাছে, কেউ ভগবান, কেউ আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যেন আমাদের এই ভাইয়েরা যেন সুস্থ থাকে এবং দেশের জন্য কাজ করে যায় এবং পাকিস্তানকে যেন উচিত শিক্ষা দেয়।